নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। বর্ষাকাল তো এসে গেছে, এখন তো একটু ভাজাভুজি খেতে সবারই খুব ভালো লাগে। তো আজকে আমি মাছের তেলের বড়া নিয়ে চলে এসেছি। আর আমার এই ভিডিও না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে এই লোভনীয় স্বাদের মাছের তেলের বড়া তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে মাছের তেলের বড়া ভেজে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন এই বাটিটার এক বাটি মাছের তেল নিয়েছি, আর এর মধ্যে একটু টুকরো করা মাছের ডিম আছে।
তার জন্য দেখুন এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা এই বাটির মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা লঙ্কা কুচি দিলাম, পরিমাণ মতন নুন দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, এক টুকরো আদা গ্রেট করে দেব, আর এই 5 টুকরো রসুনও গ্রেট করে দেব। সেই জন্য আমি কিন্তু রসুনের খোসাটা ছাড়াইনি। এই ছোট গ্রেটারটার সাহায্যে এই আদাটা গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে বেটে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু গ্রেট করে দিলে না খেতে বেশি ভালো লাগে। এই আদার টুকরোগুলো মুখে পড়ে তখন বেশি টেস্ট লাগে। আর রসুনটাও খোসা শুদ্ধই গ্রেট করে দিচ্ছি, তার কারণ খোসাটা থাকলে আমার গ্রেট করতে সুবিধা হবে, হাতে লাগবে না। দেখুন এই যে খোসাটা বাদ হয়ে গেল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আদা রসুন গ্রেট করা হয়ে গেছে, আপনারা চাইলে কুচিয়ে দিতে পারেন বা থেতো করে দিতে পারেন।
এবার মাছের তেল দিয়ে দিলাম। এই ছোট চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাছের পেটে যে ডিম ছিল সেই ডিম আমি দেখুন এরকম ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। এই ডিমগুলো মুখে পড়লে বড়াগুলো খেতে আরও বেশি সুন্দর লাগবে।
এবার বেসন দেব। এখানে কিন্তু কোনো মাপের ব্যাপার নেই, পরিমাণ মতন দিতে হবে যাতে মাখা মাখা হয়।
বেসন দিয়েও খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু জল দেব না, আগে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে তারপরে জল দেব। যদি জলের প্রয়োজন হয় তখন দেব, আর যদি না প্রয়োজন হয় তাহলে আর দেব না। একটু মনে হচ্ছে জল লাগবে। সব কিছু চামচ দিয়ে তো মেশানো যায় না, এবার তো হাতের সাহায্যে মাখতে হবে, কারণ হাতের সাহায্যে যদি না মাখি তাহলে মাখাটা কিন্তু ভালো হবে না। এবার হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। আর একটু বেসন লাগবে, আরও অল্প করে একটু দিয়ে দিচ্ছি। আপনারা যখন বানাবেন তখন কিন্তু এইভাবেই তৈরি করবেন, দেখবেন এখানে কিন্তু কোনো মাপের ব্যাপার নেই। আপনাদের যতটা পরিমাণে মাছের তেল হবে সেরকম বুঝে দেবেন, একটু কম বেশি হলে কিন্তু কোনো অসুবিধা হয় না।
দেখুন, আমি কিন্তু খুবই অল্প করে একটু জল দিলাম। এরকম অল্প করে জল দিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে, তার কারণ জল বেশি হয়ে গেলে নরম হয়ে যাবে, তখন কিন্তু ভাজতে অসুবিধা হবে।
দেখুন, আমি এই পর্যায়ে মেখে নিয়েছি। এরকম আঠা আঠা মেখে নিতে হবে যাতে এরকম মুঠো করে তেলে দেওয়া যায়। আমার হাতে লেগে আছে বলে চ্যাট চ্যাট করছে বলে আমি হাতটা ধুয়ে নেব, তারপরে তেলে দেবো, অসুবিধা হবে না। এইরকম মুঠো করে যেন তেলে দেওয়া যায় সেইভাবে মেখে নিতে হবে। এবার বড়াগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়েছি। আমি কিন্তু তেল একটু কম দিয়েছি, অনেক বেশি তেলে ভাজবো না। এবার দেখুন, এখান থেকে অল্প অল্প করে হাত দিয়ে নেব, নিয়ে এইভাবে হাতে মুঠো করে মুঠো করে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে তেলে দিয়ে দেবো। ঠিক যেভাবে একটা দিলাম এইভাবে বাকিগুলোও দিয়ে দেবো। এইভাবে হাত দিয়ে চেপে এইভাবে দেবো।
দেখুন বন্ধুরা, প্রথমে আমি চারটে দিয়েছি। এই চারটে বড়ার তলাটা একটু ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে সরিয়ে পাশে কিন্তু আরও দুটো দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু বেশ লাল লাল মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। প্রথম লটের বড়াগুলো তুলে নিয়ে আবারও ওই তেলে ঠিক একইভাবে দ্বিতীয় লটের বড়াগুলো ভেজে নেব। দ্বিতীয় লটের বড়াগুলোকেও ঠিক একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর বাকি যেগুলো আছে সেটাও কিন্তু ঠিক এই একইভাবে ভেজে নেব। দেখুন, দ্বিতীয় লটের বড়াও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি।
ঠিক এই একইভাবে সব বড়াগুলো ভেজে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার মুচমুচে মাছের তেলের বড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি দেখে লোভ লাগছে তো? চটপট করে বাড়িতে বানিয়ে ফেলুন। আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই মাছের তেলের বড়া বানালাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই বানাবেন। বানিয়ে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে কিংবা ডাল ভাতের সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার এই মাছের তেলের বড়া আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।